এসআইআর শুনানি নিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ ভোটাররা। এই অভিযোগ শুরু থেকেই তুলে ধরে আসছে তৃণমূল কংগ্রেস। দিনের পর দিন অনিশ্চয়তা, হয়রানি ও আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন বহু মানুষ। ভোটার তালিকায় নাম থাকবে তো, নাকি বাদ পড়বে, এই দুশ্চিন্তায় রাতের ঘুম উড়েছে অনেকেরই। এই পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানোর স্পষ্ট বার্তা নিয়ে উন্নয়ন সংলাপ যাত্রাকে সামনে রেখে পথে নামল তৃণমূল কংগ্রেস। দুর্গাপুরের ভিড়িঙ্গি সহ ১৪ নম্বর ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে শুরু হয় জনসংযোগ ও সচেতনতা কর্মসূচি। বাড়ি বাড়ি গিয়ে মানুষের কথা শোনা, এসআইআর শুনানি সংক্রান্ত ভোগান্তির কথা লিপিবদ্ধ করা এবং ভোটারদের পাশে থাকার আশ্বাস দেওয়াই ছিল এই কর্মসূচির মূল লক্ষ্য। এদিন কর্মসূচিতে উন্নয়নের পাঁচালী তুলে ধরা হয় সাধারণ মানুষের সামনে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ও জনমুখী প্রকল্পগুলির কথাও তুলে ধরা হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতেই এই উন্নয়ন সংলাপ যাত্রা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, প্রাক্তন পুরমাতা রাখি তিওয়ারি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মীরা। ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন,
জানি সামনে নির্বাচন আছে এবং আমাদের দলের পক্ষ থেকে একটা আমরা যে কী কী উন্নয়ন করেছেন আমাদের মামাটি মানুষের সরকার এই 14.5 বছর 15 বছরের মধ্যে, তার একটা আমরা খতিয়ান নিয়ে, একটা রিপোর্ট কার্ড নিয়ে মানুষের দরজায় দরজায় আজকে আমরা বেরিয়েছি। তার নাম হচ্ছে উন্নয়নের সংলাপ। আমরা এখানে অডিও ভিজুয়াল দুরকমভাবে মানুষকে বুঝিয়ে দিচ্ছি যে আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে মানুষের প্রতি একটা শিশুর থেকে একটা যে মানুষ মরে যাচ্ছে প্রতিটি মানুষের পিছনে কীভাবে পাশে এসে দাঁড়িয়েছেন এবং সরকার কী কী প্রকল্পের সুবিধা দিয়েছেন সেইটা নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি। ও তার সঙ্গে সঙ্গে আমরা বলছি আগামী দিনে নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল আসবে, আপনাদেরকে অনেক কিছু আশ্বাসন দেবে, অনেক কিছু প্রলোভন দেবে, কিন্তু বাস্তবে তারা আর থাকবে না, এখান থেকে পালিয়ে যাবে, যেমন 2021-এর পরে আর আসেনি। তার জন্য আমরা মানুষের কাছে আজকে নিবেদন করছি যে আমরা আমাদের যে উন্নয়ন, এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মামাটি মানুষের সরকারকে আরও একবার আপনারা দেখুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করুন। আর এই উন্নয়নকে আমরা অগ্রগতিকে বাংলাকে বিশ্বের মধ্যে, শুধু ভারতের মধ্যে নয়, বিশ্বের মধ্যে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা দিয়ে সকলের কাছে এই বার্তা নিয়ে আমরা এসেছি।
অন্যদিকে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক বছর আগেই বলেছিলেন 90 ভাগ কাজ করে দিয়েছি। তা যদি হয়ে থাকে তাহলে প্রচারের দরকার কোথায়? আর তা যদি করে থাকেন তাহলে ভোটটা কেন করালেন না? 3 বছর দুর্গাপুরে নির্বাচন পেরিয়ে যাওয়ার পরেও কর্পোরেশন ভোট করাননি, তাহলে যত উন্নয়ন করতেন তাহলে ভোটটা করাতেন। দুর্গাপুর একটা শিল্প হয়েছে, বেকার সমস্যা কর্মসংস্থান সমাধান হয়েছে, ড্রেনটা হয়েছে, রাস্তা হয়েছে, এখনো দুর্গাপুরে চুরি হচ্ছে, শান্তি আছে দুর্গাপুরের? সারা দুর্গাপুর নয়, সারা বাংলা জুড়ে লুট চলেছে, বালি কয়লা লোহার ব্যবসা চলেছে, তাই ভয়ে তারা ভোট পাচ্ছেন না। দুর্গাপুরের মানুষ 19 সাল, 21 সাল, 24 সাল তিনটে নির্বাচন আমাদেরকে বিপুল জয়লাভ করেছেন, তারপর তারা ঘুরে বেড়াচ্ছেন, অর্থাৎ পরিষ্কার হয়ে গেছে, দুর্গাপুর মানুষ প্রত্যাখ্যান করেছে। আর রাস্তা রাস্তায় ঘুরছেন কেন? তারা ভয় পেয়ে গেছেন, আতঙ্কে আছেন।
আপনারা কি ভোট চাইছেন পৌরসভা, দুর্গাপুর পৌরসভা?
একবার কতবার চেয়েছি, লোকসভা নির্বাচন নিরীক্ষে আমরা 33টা জয়লাভ করেছি, 21, 24, 19 তিনটেতে ধরাশয় করে তৃণমূল কংগ্রেস করা হয়েছে, তাই ভয়ে তারা ভোট করেননি। উন্নয়নের পাঁচালীতে হয়ে থাকে তাহলে তারা ভয়টা কিসের? কেন ভোটটা করালেন না? যত উন্নয়ন করতে ভোটটা কেন করালেন না? দিদিমণি বলেছে, 11 সালে বলেছিলাম আমি উন্নয়ন করবো, আমি শিল্প করবো, একটা শিল্প হয়েছে, একের পর শিল্প বন্ধ হয়েছে। দুর্গাপুর শিল্পায়ন এলাকা, শিল্পাঞ্চল এলাকা, এখানে একটা শিল্প তো ঘোরেনি, একের পর শিল্প বন্ধ হয়েছে। দুর্গাপুর বেকার যুবক, দুর্গাপুর ছেলে গুজরাট, দিল্লি বাইরে গেছে কর্মসংস্থানের জন্য, উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। ভীত সন্ত্রস্ত তৃণমূল, তাই তারা বাড়ি বাড়ি গিয়ে হয়তো মানুষকে ভয় দেখাবে, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো, না ভোট দিলে পরে দেখে নেওয়া হবে, কাজ বন্ধ করে দেওয়া হবে, এই ভয় দেখানোর জন্য রাস্তায় গেছে, উন্নয়নের জন্য নয়। বাস্তব হচ্ছে তৃণমূলকে মানুষ কাজ চাইছে না, রাস্তায় বেরোচ্ছে না, মিটিং মিছিল হচ্ছে না। এই মিছিলের উদ্দেশ্য করে মানুষকে ভয় দেখানো হচ্ছে যে ভোট আছে, যদি আমার সামনে এগিয়ে না আসো, ভোট না দাও, লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে, চাকরি বন্ধ হবে, ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর কাজ করছে না, বন্ধ হয়ে যাবে। ভয় দেখানোর জন্য গেছে, উন্নয়নের জন্য নয়। মানুষ বোঝে বাস্তবটা কি আছে না আছে। আর 2026 সালে আমরা ডাক দিচ্ছি, তৃণমূল বিসর্জন নিশ্চিত আছে, জেনে রাখুন, চিন্তা করার কারণ নেই।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই রিপোর্ট, আমার কথা নিউজ।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।